নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর প্রথম খণ্ডের তিনশো পঞ্চাশ পঞ্চান্ন নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করছি, একশো ছাপ্পান্ন নম্বর পাতা থেকে। ঠাকুর আশ্রিতজনকে চিঠিতে লিখেছেন, এই জগতে সকল প্রকৃতিরই ভাগ্য ভোগ দ্বারা আবদ্ধ হইয়া থাকে। যা কিছু আছে এই পৃথিবীতে সব মানুষের যা বৈশিষ্ট্য প্রকৃতিগত, মানুষের প্রকৃতিগত হচ্ছে মানুষের মানে প্রকৃতিরই হচ্ছে মানুষের যে বৈশিষ্ট্য, মানব প্রকৃতি, এই প্রকৃতিরই যা বৈশিষ্ট্য আছে তা ভাগ্য হচ্ছে তোমার অদৃষ্ট এবং ভোগ হচ্ছে এটা তোমাকে ভোগ করে যে যাওয়া, এটা তোমাকে তোমার যে অনুভূতি, সুখ দুঃখের যে অনুভূতি, এটা তোমাকে বহন করে এই দ্বারা তোমাকে আবদ্ধ করে রাখে। মানে এই জগতে সব সব মানে প্রকৃতিরই, মানব প্রকৃতি মানে মানুষের যা যা বৈশিষ্ট্য সব কিছুরই ভাগ্য, সব কিছুরই অদৃষ্ট বা নিয়তি হচ্ছে তোমার ভোগ দ্বারা আবদ্ধ থাকে। সুখ দুঃখের অনুভূতি দ্বারাই তা আটকা পড়া থাকে, তা ঢাকা থাকে, তা বন বাদ মানে বাঁধনে বেঁধে থাকে। এটা হচ্ছে এটার ঠাকুর যেটা লিখেছেন যে এটাই বোঝানো হয়েছে যে এই জগতে সকল প্রকৃতিরই ভাগ্য ভোগ দ্বারা আবদ্ধ হইয়া থাকে। সব মানব প্রকৃতি, মানব বৈশিষ্ট্যের যে ভাগ্য, সব প্রকৃতিগত যে বৈশিষ্ট্য, সেটার যা নিয়তি, যা অদৃষ্ট, সেটা সুখ দুঃখের অনুভূতি মানে ভোগ, এই ভোগ দ্বারাই তা ঢাকা পড়া থাকে। প্রত্যেকেরই স্ব স্ব ভাগ্য অনুসারে চলিয়া থাকে। প্রত্যেকেই যার যার মানে একই মায়ের, আমরা একই যদি ভাই বোন মানে হয়ে থাকি বা একই পরিবারের হয়ে থাকি, প্রত্যেকেই আমরা একই বাবা মায়ের সন্তান হলেও যে যার মতন ভাগ্য ভোগ করে। কারোর আলাদা মানে কেউ কেউ একই রকমভাবে ভাগ্য, যে আমরা যেহেতু একই বাবা মায়ের সন্তান আমাদের প্রত্যেকেরই ভাগ্য এক হবে তা কখনো হয় না। যার যার নিজস্ব ভাগ্য সেই অনুযায়ী তাকে চলতে হয়, সেভাবেই চলে। অতএব ভাগ্যই ফল প্রসূত করিয়া থাকে। তোমার যা অদৃষ্ট, তোমার যা নিয়তি, সেটাই যা তুমি ফল পাও এটা উৎপন্ন করে। প্রসূত করিয়া থাকে মানে উৎপন্ন করিয়া থাকে। এটাই তোমাকে মানে যে যা যা তোমার ভাগ্যের যে ফল, এটাই তোমার কাছে তৈরি হয়, উৎপন্ন হয়, ভূমিষ্ঠ হয়।
আমি আরেকবার এই চিঠিটা পড়ছি। এই জগতে সকল প্রকৃতিরই ভাগ্য, সব প্রকৃতি মানব মানব স্বভাবের বা বৈশিষ্ট্যের যা অদৃষ্ট বা নিয়তি, তা ভোগ দ্বারা, ভোগ হচ্ছে সুখ দুঃখের যে অনুভূতি, এই দ্বারাই আবদ্ধ হইয়া থাকে, মানে তা আটকা পড়ে থাকে, তা মানে সেটা হচ্ছে একেবারে বদ্ধ হয়ে থাকে, জড়িয়ে থাকে। এই সমস্ত সুখ দুঃখের অনুভূতি দ্বারাই এই ভাগ্যটা জড়িয়ে থাকে এই জগতে প্রত্যেকের। প্রত্যেকেরই স্ব স্ব ভাগ্য অনুসারে চলে থাকে। প্রত্যেকে জনে জনে প্রত্যেকেই তার নিজের নিজের ভাগ্য অনুযায়ী সে চলে থাকে। অতএব ভাগ্যই হলো প্রসূত, ভাগ্যই ফল প্রসূত করিয়া থাকে। আমরা যা আমাদের অদৃষ্ট বা নিয়তির যে ফল আমরা ভোগ করি, এটা ভাগ্যই উৎপন্ন করে থাকে। আমার যা ভাগ্য সেটাই পরিণতিটা, আমার ফল, আমার কি মানে সর্বশেষ যে নিট রেজাল্ট, সেটা আমার ভাগ্যই উৎপন্ন করে থাকে। আমার যা অদৃষ্টে আছে সেটাই এই ভাগ্য থেকেই সেটা ভূমিষ্ঠ হয়, সেটা উৎপন্ন হয়। তাহলে এই এই যে মানে কথাগুলো, এই কথাগুলো যদি আমরা মনের মধ্যে নিতে পারি, তাহলে আমাদের সামান্য কি পেলাম কি পেলাম না, কি হলো কি হলো না, বা এই যে আমাদের নানানভাবে যে আমাদের ভেতরে একটা অনুভূতি আমাদের সবসময় অস্থির করে তোলে, এটা কিন্তু যদি আমরা মানতে পারি যে যা হচ্ছে আমার ভাগ্যের জন্যই হচ্ছে এবং ভাগ্য থেকেই যা আমার এই যে ভোগ, এটা আমাকে করতে হবে, কারণ আমার যা ভাগ্য আমি করে এসেছি, এর বাইরে আমার কোনো ভোগ সম্ভব নয়। তাহলে আমার যদি এটা মেনে নিতে পারা যায়, আমি যদি এটা বুঝতে পারি, তাহলে বোধহয় আমাদের প্রত্যেক দিনের যে যাপন সেটা বোধহয় অনেক বেশি মানে মসৃণ হয়। আমরা অস্থির হব না যে আজকে আমার যা বিড়ম্বনা, এই বিড়ম্বনার জন্য আমি অন্য কাউকে দায়ী করব না, এই বিড়ম্বনার জন্য আমি অস্থির হব না, আমি ব্যস্ত হয়ে পড়ব না, আমি ছুটে বেড়াবো না, আমি দৌড়বো না। এই বিড়ম্বনার থেকে নিজেকে বাঁচানোর জন্য আমার কোনো চেষ্টাও থাকবে না, কেননা এটা আমার অর্জিত ভাগ্য। এই অর্জিত ভাগ্য অনুযায়ী যা ফল উৎপন্ন হচ্ছে, যা ফল প্রসূত হচ্ছে, এটা আমাকে ভোগ করে যেতেই হবে।
কিন্তু এই ভোগ সহজ হবে যদি আমি ভগবানের স্মরণে থাকতে পারি, যদি নিজেকে ভগবানের দাস করে নিতে পারি, তাহলে এই ভাগ্য অনুযায়ী যা ভোগ আমার জীবনে আসবে, এই ভোগ আমার সহ্য করতে অনেক বেশি সহজ হবে। ভাগ্য তোমাকে মেনে নিতে হবে, ভাগ্যে যা হবে তা তোমাকে মেনে নিতে হবে এবং তোমাকে ভোগ করে যেতে হবে। এই ভোগ সুখদায়ক হতে পারে, এই ভোগ দুঃখজনক হতে পারে, যাই হোক না কেন তোমার ভাগ্য অনুযায়ী হচ্ছে, তুমি তাকে মেনে নেবে। এটা অস্থির হলে তোমার চলবে না, কেননা এই অনুযায়ী তোমাকে প্রতি মুহূর্তে তোমাকে চলতে হবে। তুমি যদি অস্থির হয়ে পড়ো, তুমি যদি ছোটাছুটি করো, তুমি যদি ভিন্ন ভিন্ন জায়গায় যাও যে তোমার এই ভাগ্যকে পরিবর্তন করা যায় কি না, তাহলে বৃথা দৌড়নো হবে, বৃথা চেষ্টা হবে। যে সময়টা তুমি নষ্ট করবে সেই সময়টা তোমার নষ্টই হবে, সেই সময়টা তুমি আর ফিরে পাবে না। কিন্তু তুমি যদি ওই অকারণ না ছুটে তুমি যদি পুরো সময়টাই যদি তোমার যে উপাস্য, তোমার যে আরাধ্য দেবতা, তার দাস হতে যদি পারো, তুমি যদি সত্যের দাস হতে পারো, যা সত্য তার দাস যদি হতে পারো, তাহলে এই ভোগগুলো, যে অনুভূতিগুলি তোমাকে ভীষণভাবে বিড়ম্বিত করছে, এটার হাত থেকে তুমি কিন্তু নিষ্কৃতি, মানে তুমি সহ্য করতে পারবে। এই দুঃখজনক হোক বা সুখজনক হোক, যাই তোমার ভোগ হোক না কেন, তুমি তার স্মরণে থাকলে তুমি এটাকে বয়ে নিয়ে যেতে পারবে, তোমার কষ্ট হবে না। কি অপূর্ব নিশ্চিন্ত ঠাকুর চিঠি লিখে দিয়েছেন। এবং আশ্রিত ভক্তরা যদি এটাকে খানিকটা বুঝতে পারে, তাহলে বোধহয় অনেক বেশি নিশ্চিন্ত প্রতিটি দিন হয়। আমরা প্রত্যেকটা দিন আমরা ভীষণভাবে অস্থিরতা দেখাই, কিছু হলো কিছু হলো না, কি হলো, এ আমার ভাগ্যটা খুব খারাপ, আমার কেন এরকম হলো, আমারই বা ভাগ্যে কেন এত বিড়ম্বনা হয়। আমরা কিন্তু সবাই এ ধরনের কথাগুলো ভীষণ ব্যবহার করি, ভীষণ। প্রতি মুহূর্তে প্রত্যেকের ভাগ্য ভালো, প্রত্যেকের তো কত স্মুথ জীবন, আমার কেন এত প্রতি মুহূর্তে বাধা, এত কেন আমার ভাগ্যের বিড়ম্বনা। এগুলো আমরা একদম অভ্যস্ত বাক্য, আমরা সবসময় শুনি, ব্যবহার করি আমরাও। কিন্তু আমরা যদি একবার বেদবাণীর প্রত্যেকটা চিঠিকে যদি আমরা মন দিয়ে পড়ি, মন দিয়ে বুঝি, মন দিয়ে শুনি এবং মনে যদি লালন করি, তাহলে বোধহয় আমাদের মনটাকে আমরা অনেক বেশি মজবুত করে তৈরি করতে পারবো। এটাই কিন্তু বেদবাণীর প্রত্যেকটা চিঠির মূল কারণ। প্রত্যেকটা চিঠি প্রত্যেক আশ্রিত জনের কাছে ঠাকুর পাঠিয়েছেন এবং তিনি কৃপা করেছেন বলেই ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় এগুলোকে সংগ্রহ করতে পেরেছেন। সংগ্রহ করতে পেরে তিনি বইয়ের আকারে এগুলোকে কিন্তু তিনি লিপিবদ্ধ করে বইয়ের আকারে তিনি বের করেছেন। তিনটে পর্বে এই বই, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড। প্রথম খণ্ডের এই যে চিঠিগুলো, এই চিঠিগুলো বোধহয় প্রায় আমার এক বছর হতে চলল এই চিঠিগুলো কিন্তু পড়ছি। এখনও পর্যন্ত সবে আমি তিনশো পঞ্চান্ন নম্বর চিঠিতে এসেছি। এই প্রত্যেকটা চিঠি প্রচণ্ড দামি, প্রচণ্ড প্রয়োজনীয় এবং আমাদের প্রত্যেকের মনকে প্রতিদিন প্রতি মুহূর্তে তৈরি করার জন্য এবং আমাদের প্রত্যেককে মনকে শক্ত করার জন্য একেবারে একটা কাঠামো তৈরি করা, একেবারে পুরো মজবুত কাঠামো, যেটা কেউ কোনো ধাক্কাতে চট করে তোমাকে নাড়িয়ে দিতে পারবে না। এইভাবে তিনি প্রত্যেকের মনকে আগে তুমি তৈরি করো, তোমার স্বভাবটাকে তুমি আগে বদলাও, তুমি তৈরি করো। তো কেননা তিনি তো বারবারই এক কথা বলছেন যে এই জগতে সকল প্রকৃতিরই ভাগ্য ভোগ দ্বারা আবদ্ধ হইয়া থাকে। একদম পরিষ্কার কথা, এখানে না বোঝার মতন কোনো কথা নয়, মানাটা বড় কঠিন। বুঝতে কিন্তু সবাই পারে, কিন্তু তাকে মেনে নেওয়াটা অত্যন্ত কঠিন। এই মেনে নিতে গেলে তোমাকে মনের সাধনার অত্যন্ত প্রয়োজন। মনের সাধনা তুমি কোথা থেকে করবে? তুমি যদি সত্যের দাস হতে পারো, তুমি যদি তার একেবারে চরণে নিজেকে একেবারে পুরো সমর্পিত করতে পারো, তাহলে এগুলো কিন্তু তুমি বুঝতে পারবে, তুমি জানতে পারবে এবং তুমি অস্থির হবে না। প্রত্যেকটা জীবেরই তার প্রকৃতির যে ভাগ্য, মানব প্রকৃতি, মানব স্বভাবের যে ভাগ্য, যে বৈশিষ্ট্যর যে ভাগ্য, এটা ভোগ দ্বারা আবদ্ধ হয়ে থাকে। একেবারে তা তোমার যে সুখ দুঃখ যে অনুভূতিগুলো, এগুলো দিয়ে ঢেকে রাখে। আমার একটা আজকে কোনো একটা কিছু হলো, ঘুম থেকে উঠলেই উঠেই দেখলাম যে একেবারে সব কিছু কেমন একটা এলোমেলো, সব কিছু কেমন একটা অগুছালো। এটা আমার প্রকৃতিরই ভাগ্য, আমার স্বভাবের, আমার বৈশিষ্ট্যের নিয়তি, অদৃষ্ট। এই সকালবেলাটায় উঠে আমি যা দেখলাম তা আমার প্রকৃতি, মানে আমার স্বভাব, এই স্বভাবের আমার অদৃষ্ট, আমার নিয়তি, এটা আমি বুঝলাম। বুঝে হয় আমি প্রচণ্ড আনন্দিত হলাম, নয় আমি প্রচণ্ড দুঃখ পেলাম।
এটা আমাকে এই অনুভূতি দিয়ে আমাকে সবসময় একেবারে বদ্ধ করে রেখেছে, আমাকে আটকে রেখেছে। এখান থেকে আমার বেরুনোর কোনো উপায় আমার মধ্যে নেই, যেহেতু আমার মনের সাধনা কম। আমি মনটাকে যেহেতু এখনও তৈরি করতে পারিনি। আমি যদি মনটাকে তৈরি করতে পারতাম, মানে আমি যদি সত্য ধর্মকে যদি আঁকড়ে ধরতে পারতাম, আমি যদি একেবারে তার মানে আমার আরাধ্য দেবতা, আমার উপাস্য দেবতাকে যদি আমি সম্পূর্ণ নিবেদন করতে পারতাম, তাহলে পরে কিন্তু হয়তো আমি বুঝতে পারতাম যে ঘটনাই ঘটুক না কেন, আমার স্বভাব, আমার স্বভাবের মধ্যে যাই বিড়ম্বনা ঘটুক, আমার ভাগ্যেতে যাই আসুক, আমায় কিন্তু কখনো আবদ্ধ করতে পারবে না কোনো অনুভূতিতে, কোনো অনুভূতিতে আবদ্ধ করতে পারবে না। কেননা আমি বুঝতে পেরে গেছি প্রত্যেকেরই একটা নিজস্ব ভাগ্য, তাকে সেটা ভোগ করতে হবেই। প্রত্যেকের নিজে নিজে নিজ নিজ ভাগ্য তার প্রত্যেকের আছে এবং নিজ নিজ ভাগ্য অনুযায়ী সে ফল তাকে ভোগ করতে হবে। এর বাইরে কিচ্ছু করার কোনো ক্ষমতা নেই। কিন্তু এই ফল ভোগের যে যাতনা বা যে তাড়না, এই তাড়না বা যাতনা আমার সহ্য করার ক্ষমতা আমি তখনই পাব আমি যখন আমার আরাধ্য দেবতার আমি দাস হতে পারবো, আমি যখন নামে ডুবে থাকতে পারবো, তখন আমি এগুলো সব পারবো ভোগ করতে। অতএব ভাগ্যই ফল প্রসূত করিয়া থাকে। তোমার অদৃষ্ট, তোমার নিয়তি এই তোমার ফলকে উৎপন্ন করে থাকে। এই ভাগ্য দ্বারাই তুমি যা পাও সেটা সৃষ্টি হয়, সেটা উৎপন্ন হয়, সেটা তোমার ই হয়, ভূমিষ্ঠ হয় তোমার এই ভাগ্য দ্বারা। এটাই তৈরি হয়, তোমার প্রসূত হয়। তোমার যা ভাগ্যে আছে, তোমার ভাগ্যে যদি আছে ভালো, ভালো ফল হবে, ভাগ্যে যদি খারাপ থাকে তাহলে খারাপ। আমি যা অর্জন করে এসেছি, আমার যা জমানো সম্পত্তি, আমি তো এর বাইরে সম্পত্তি দাবি করতে পারি না, কখনোই পারি না। কাজে আমার জমানো সম্পত্তি আমাকে ওটা নিয়েই নাড়াচাড়া করতে হবে, ওখানেই থাকতে হবে, ওটার মধ্যেই আমাকে বাস করতে হবে। কিন্তু আমি উতরে যেতে পারবো যদি আমি তাকে আঁকড়ে ধরতে পারি, তার দাস হতে পারি। জয় রাম, জয় রাম।